আজকে আকাশটা মনে হচ্ছে যেমন পেঁজা তুলো, তাই না বন্ধুরা? চলো চলো তোমাদেরকে আজকে আমাদের ছাদে নিয়ে আসলাম। তো এই যে ছাদে টিকা দিয়েছি, তো ভোর ভোর টিকাগুলো দিয়ে দিয়েছিলাম।
আগে কোনটা উল্টাবো?
তো দেখছি টিকাগুলো শুকনো হয়ে এসেছে। তো এবারে টিকাগুলো ওলট পালট করে দেব, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর তোমাদের দাদা ভাই বাজারে নিয়ে যাবে, কারণ সামনে দুর্গাপুজো, তো মালের এখন অনেক অর্ডার আছে। তো টিকা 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 ধুনো দিয়ে টিকা। এখন এবারে তোমাদেরকে মাশরুমের ফার্মে নিয়ে আসলাম। তো মাশরুম তুলতে আর দেখাতে নয়, কেন বলো তো? এই যে মাশরুমের ফার্মে দেখছো, মাশরুমের বেডগুলো খড় থেকে তৈরি হয়েছে, আর এই খড় আজকে এই মেশিনে কাটা হবে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তোমাদের দাদা ভাই মাশরুমের খড়গুলো বার করছে, এবারে খড়গুলো একটা একটা করে কাটা শুরু করছে, আর আমি খড়ের আঁটিগুলো এগিয়ে দিচ্ছি সামনে দিয়ে। কেন বলো তো? তাহলে সুবিধা হবে তাড়াতাড়ি খড় কাটতে। আর তোমাদের দাদা ভাই বলছে এখন ফোনটা রেখে দাও, কারণ আগে কাজ করে নাও। আমি বলছি হ্যাঁ তাই করি। তো এই যে খড়গুলো কাটা হলো, এবারে এই খড়গুলো আমাদেরকে বস্তায় ভরতে হবে। শুধু এক ফোঁটা খড় নয়, আরও খড় কাটা হবে। তো এই যে একদিকে খড় কাটা হচ্ছে, আর একদিকে মেশিনের কাছ থেকে খড়গুলো আমি সরিয়ে নিচ্ছি। এবারে একটা জামবাটি নিয়ে নিয়েছি, তো এবারে খড়গুলো জামবাটিটাতে ভর্তি করছি। তারপর কি করব, তারপর আলুর বস্তাতে ভরবো খড়গুলো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে একটি লাইক দিও। এই যে দেখো কত খড় কাটা হয়ে গেছে। তো এবারে খড়গুলো বস্তায় ভরে নিচ্ছি। তো আলুর বস্তা নিয়ে নিয়েছি। আর এখানে রান্না তাড়াতাড়ি করেছি, সময় থাকেনি, তো কলাইয়ের ডাল করেছি শসা পুঁই কচু দিয়ে। আর এই কলাইগুলো শিয়াল শুকনি পুজোর। তো শিয়াল শুকনি পুজোতে আমাদের এই কলাই ভিজায়, এগুলোকে মানে শিয়াল শুকনির কলাই বলে। তো এই কলাইয়ের ডাল করেছি, পোস্ত করেছি, আর মাছের ঝাল করেছি। আর এখানে কাঠিগুলোই রং করতে বসে গেছি, কারণ এখন পুজোর বাজার, এখন এক তিল বসে থাকার সময় নাই বন্ধুরা। তো অনেক কষ্টে ভিডিও বানাই আমি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে একটি লাইক দিও বন্ধুরা, আর আমার ভিডিওটা দেখো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video বন্ধুরা। আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওয়।